আসসালামু আলাইকুম, আমি আসছি Pothe Ghate channel. এখন হাবিব ব্রাদার্সে আনকমন কিছু থ্রি ডি প্রিন্টের মধ্যে আনকমন ড্রেসগুলো, পুরো বুটিক্সের উপরে পুরোটাই কাজ করা, একদম আনকমন ডিজাইন, পুরোটাই কম্পিউটার কাজ করার মধ্যে। স্লিপটা আলাদা থাকবে, এই যে নিচে স্লিপটা আছে, দুপাশে একই ধরনের প্রিন্ট, ভিতরে একদম নিখুঁত কাজ করা থ্রি পিস সেট। এগুলো ওড়নাগুলো অনেক সুন্দর, আনকমন। এটা হলো ওড়নাটা, এক একটা এক এক ডিজাইন আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, এক একটা এক এক ধরনের। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে এই মুহূর্তে যোগাযোগ করবেন। এটা কিন্তু এমনি বোঝা যায় না, পুরাটাই কিন্তু কাজ করা, পুরাটাই কিন্তু কাজ করা সিকোয়েন্সের পুরাটাই কাজ, এটা খেয়াল করে নেবেন। স্লিপটা আলাদা, এটা হলো ওড়নাটা, এক একটা এক এক প্রিন্ট, তো এই জন্য সবগুলো খুলে দেখাবো। নতুনত্ব আনকমন, হ্যাঁ দেখাই দিচ্ছি আমি। তেরোশো নব্বই টাকা হবে আনকমন ড্রেস, তেরোশো নব্বই টাকা। এই সুযোগ শুধু সীমিত সময়ের জন্য। এটা হলো দোপাট্টাটা, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে এই মুহূর্তে যোগাযোগ করবেন। এটা যারা হোলসেল নেবেন তাদের জন্য, পুরাটাই মধ্যে সিকোয়েন্স কাজ করা। এই যে আরেকটা ডিজাইন, এগুলো যারা হোলসেল নেবেন তাদের জন্য। এই একদম আনকমন, নতুনত্ব। প্রাইসগুলো একই থাকবে, ডিজাইনগুলো শুধু দেখাই দিচ্ছি আপনাকে। এই যে সামনের অংশ, এটা হলো পিছনের অংশ, পিছনের স্লিপটা আলাদা থাকবে, খুব সুন্দর। এগুলো নিয়ে আপনারা অনেক দামে সেল করতে পারেন, পুরাটাই কম্পিউটার কাজ করা। এটা হলো দোপাট্টা, ওড়নাটা। প্রাইসগুলো একই থাকবে, তেরোশো নব্বই টাকা। এটা শুধু সীমিত সময়ের জন্য, পরের রেটটা বাড়তে পারে, কারণ এগুলো নতুন কালেকশন তো, গরমের আরাম, পুরাটাই কাজ করা, থ্রি ডি প্রিন্টের উপরে পুরাটা বডিতে কাজ করা। এটা হলো ওড়না, খুব সুন্দর ওড়না। মানে ডিজাইনগুলো এক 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 ধরনের, তো আপনারা মনে করেন নিম্নে ছয়টা নিতে হবে, ছয়টা নিচে দেওয়া যাবে না। এই যে ওড়নাটা অনেক সুন্দর ওড়না, এটার ওড়না হলো এই যেটা, এই যে ওড়নাটা। এই আরেকটা ডিজাইন, ডিজাইনগুলো এক একটা এক এক ধরনের, এটা আপনারা খেয়াল করে দেখে নেবেন। খুব সুন্দর ডিজাইন, নতুনত্ব, একদম আনকমন। এই যে খুবই সুন্দর জিনিস, এই যে পুরো বডিতে কাজ করা, কম্পিউটার কাজ করা। এটা হলো ওড়নাটা, থ্রি ডির মধ্যে খুবই সুন্দর, একদম আনকমন ডিজাইন, অনলি তেরোশো নব্বই টাকা। এই যে আরেকটা ডিজাইন, একদম নতুনত্ব, স্ট্যান্ডার্ড এবং খুবই সুন্দর।
এই যে এটা হলো ওড়নাটা, রেটগুলো একই থাকতেছে তেরোশো নব্বই টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে এই মুহূর্তে যোগাযোগ। পুরোটা বডিতে কাজ করা, আর স্লিপটা আলাদা, পিছনে সামনে একই রকম। এটা হলো ওড়নাটা, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে এই মুহূর্তে যোগাযোগ করবেন। ছয়টার নিচে নেওয়া যাবে না, মনে রাখেন, কেন এটা তো হোলসেলের জন্য দেওয়া হয়েছে, হোলসেল রেট। এগুলো যে কোনো জায়গায় আপনি আঠারোশো দুই হাজারের নিচে কেউই দিবে না, এগুলো নতুনত্ব আর কি। এই যে এটা হলো পুরাটা stone three D print, price একই থাকবে। এটা হলো স্লিপটা, দাঁড়াও, এটা হলো স্লিপটা খুব সুন্দর, পিছনে সেম হুম three D print.
সম্পূর্ণ three D print.
এই যে গায়ে দিবেন মন ভরে যাবে। এই যে এটা হলো ওড়নাটা, পুরোটা থ্রি পিস সেট। মানে এতগুলো খোলার উদ্দেশ্য হলো আপনাদেরকে কালার দেখাই দিতাম, কিন্তু এগুলো এক একটা এক এক ধরনের, কিন্তু নিতে হবে ছয়টা ছয় ধরনের নিয়ে নিজেরও ইউজ করতে পারেন অথবা মানুষকে দিতে পারেন গিফট করার জন্য। এগুলো মানুষকে গিফট করার জন্য খুবই সুন্দর, আনকমন। যারা হোলসেল নেবেন বিক্রি করার জন্য তাদের জন্য এগুলো এরকম কনসিডার করে দেওয়া হয়েছে। এটা হলো ব্যাক সাইড, এটা হলো সামনের অংশ, এটা হলো সামনের অংশ, এই এটা হলো ওড়নাটা। প্রাইসটা একই থাকবে তেরোশো নব্বই টাকা। এটা ওড়নাটা খুলে দাও আমার হাতেরটা, কত সুন্দর জিনিস দেখছেন, মুক্তার মতো ফুটে থাকবে। তেরোশো নব্বই টাকা। এটা হলো ওড়নাটা, খুব সুন্দর জিনিস, আনকমন, নতুনত্ব। এই যে আরেকটা ডিজাইন, একদম নতুনত্ব, আনকমন, প্রাইসটা একই থাকতেছে। এটা হলো ওড়নাটা, এটা হলো ওড়নাটা। যে আরেকটা ড্রেস দেখানো, সবগুলো দেখানোর উদ্দেশ্য হলো এক একটা এক এক টাইপের নতুনত্ব থাকে, দেখান লাগবে না। এটা দাও, এটা খুলে দাও। এই যে আরেকটা ড্রেস দেখেন, খুবই সুন্দর, একদম আনকমন। মানে আপনাদের মন চাইবে যে আমরা বিক্রি করার জন্য যদিও নিবেন, কিন্তু আপনারা মন চাইবে যে আমি নিজেই পরে ফেলি, এত সুন্দর। এই যে দেখো কাস্টমারটা কি আছে, এই যে আনকমন ডিজাইন, ব্যাক পার্ট, সামনের অংশ, হলো ওড়নাটা। এটা আরেকটা ডিজাইন, প্রাইসগুলো একই থাকবে তেরোশো নব্বই টাকা। খুব সুন্দর ড্রেস। এটা হলো ওড়নাটা, এটা হলো ওড়নাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।